ব্যারেস্টার ওই যে ফুটবল লাথি খাওয়া ফুটবল তারপর বিভিন্ন যে প্রবলেমে থাকে থাকে তাকে কথা বলে কেন তোর যদি সাহস নিয়ে ব্যারেস্টার লাথি খাওয়া ব্যারেস্টার ঠিক আছে তোর যদি সাহস থাকে সেই পুলিশ অফিসার যখন ক্ষমতায় ছিল তখন তাকে নিয়ে কথা বলিস নাই কেন কই তখন তো দেখিনি তুই তাকে নিয়ে কোনো কথা বলছিস কথা বিভিন্ন মানুষ নিয়ে যারা প্রবলেমে থাকে তাদের নিয়ে কথা বলিস একজন বাংলাদেশে একটা মন্ত্রী মিনিস্টার একটা উচ্চ পর্যায়ে যারা আছে যারা আছে তাদের একজনের ছেলে মেয়ে বাংলাদেশে পড়ালেখা করে সব তো বিদেশে পড়ালেখা করে বিদেশে টাকা পাচার করে বিদেশে বাড়ি বানায় একজন উচ্চবিত্ত মানুষ আমার দেখাতো যে বাংলাদেশে তোর ছেলে তোর মেয়ে তোর বউ বাচ্চা কই থাকে তুই যে এত বড় বড় কথা কইস আমলিগের চামচা করিস তোর বউ বাচ্চা মানে কোথায় থাকে তোরে নিয়ে আমি কথা বলার মতন রুচি আমার আসে না আমার ঘৃণা করে কি জন্য তোর জন্য আমাদের আলেম আমি আমি একটা ভিডিও দেখে আমার কান্না আসছে তোর জন্য আমাদের তিরিশ থেকে চল্লিশটা আলেম ফাঁসি হয়েছে নাকি শুনছি জেল হইছে তোর মিথ্যা তোর মতন মিথ্যা ব্যারেস্টার তুই কোনো ব্যারেস্টার তোকে জাস্ট ইউজ করতেছে আমলি তুই আমলিকের একজন চামচা তুই আমলিগের একজন চামচা তুই আমাকে বল তুই পারলে বড় বড় কোম্পানি আছে বসুন্ধরা গ্রুপের কারণ নাম ধরে একটা ভিডিও বানাতো তুই যে তুই যদি একভাবে সন্তান হয়ে থাকিস একটা বড় মানুষের নাম ধরে ভিডিও বানাতো তুই যদি পারিস তুই যদি একভাবে সন্তান হয়ে থাকিস ওই যে কত বড় বড় ব্যবসা করতেছে রিয়েল এস্টেটের ব্যবসা করতেছে ঠিক আছে বসুন্ধরা গ্রুপের মতন মানুষ যারা আছে এদের নিয়ে একটা কথা বলতো তোদের তো সাহস নাই তোদের ওই ক্ষমতা নাই যে তুই আনবির কে নিয়ে ভিডিও